বনগাঁ থানার ঘাটে ছট পুজোয় মাতলেন সকলে। ভোর রাত থেকে কড়া নিরাপত্তা থানার ঘাটে।
Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোরের আলো ফোটার আগে থেকেই ইছামতির তীরে ছট পুজোকে কেন্দ্র করে উপচে পড়া ভিড়। প্রতি বছরের মতো এই বছরও বনগাঁতে ইছামতি নদীর তীরে বনগাঁ থানার ঘাটে সাড়ম্বরে পালিত হচ্ছে ছট পুজো। মূলত 27 ও 28 তারিখ পরপর দুদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ছট পুজোকে কেন্দ্র করে। বনগাঁ পৌরসভার সহযোগিতায় বনগাঁ সাফাই কর্মচারী বৃন্দের উদ্যোগে আয়োজিত হয় ছট পুজো। জানা গেছে 2001 সাল থেকে বনগাঁ থানার ঘাটে সূচনা হয়েছে এই ছট পুজোর। এই বছর 24তম বর্ষে পদার্পণ করেছে এই আয়োজন। 27 তারিখ বিকালে রীতি মেনে ইছামতি নদীর ঘাটে সূর্যদেবকে বন্দনা করেন ব্রত পালনকারীরা। ঠিক একইভাবে মঙ্গলবার সূর্যোদয়ের আগে তারা পৌঁছে যান নদীর ঘাটে। এই বিষয়ে কমিটির পক্ষে কার্তিক বাসফোর বলেন, প্রতি বছরের মতো এই বছরও আমরা সাড়ম্বরে সূর্যদেব পুজোর আয়োজন করেছি। সকলের সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠান করা হচ্ছে। থানার ঘাটে ছট পুজোকে ঘিরে বনগাঁ পুলিশের পক্ষ থেকেও বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়।
প্রথমে আমাদের যেটা বিহারিতে বলতে হয়, পয়লা আরক ছিল আমাদের 27 তারিখে। সূর্য যখন অস্তে যায় তখন পুজোটা হয়। পরের দিন 28 তারিখে আমাদের সূর্য যতক্ষণ না ওঠে ততক্ষণ পুজো সম্পূর্ণ হয় না। যত মায়েরা আমাদের বনগাঁয় তথা ভারতবর্ষে যারা মায়েরা রয়েছে তারা এই ছট ব্রত করে। আমরাকে এটাকে ব্রত বলি, सूर्यदेव के आराधना, छठी मैया का पूजा। तो हम लोग जो छठी मैया का पूजा करते हैं वो सारा भारतवासी को हम लोग शुभकामना देते हैं, सभी कोई स्वस्थ रहे और हम लोग को सबको हम लोग को छठ पूजा कमेटी के तरफ से हार्दिक शुभकामनाएं हैं। इसलिए हम लोग को जितना बनगांव का जो वासी है, हम लोग छठ पूजा का कमेटी भाई रहा है और जो हम लोग को पौरसभा हम लोग को सहयोगिता किया है और सारा बनगांव का जितना वासी है वो भी सहयोगिता किया है।
ড্রোনের সাহায্যে চলেছে নজরদারি। নদীবক্ষে নৌকার সাহায্যে বিশেষ নজরদারি চালাচ্ছে বিপর্যয় মোকাবেলা দপ্তর। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে ঘাটের সামনের দিকে নদীর মধ্যে বেশ কিছুটা অংশ নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। বনগাঁ পৌরসভার পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা করা হয়েছে ছট পুজো উপলক্ষে। সব মিলিয়ে ছট পুজোকে ঘিরে একেবারে সাজো সাজো রব বনগাঁ থানার ঘাটে।
ছট পুজো উপলক্ষে যে কমিটির পুজো হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুদানে এবং গোপাল শেঠ, আমাদের বনগাঁ পৌরসভার গোপাল শেঠ চেয়ারম্যান এবং তার সহযোগিতায় আমাদের এই ছট পুজো কমিটিটা প্রতি বছরই আমাদের সহযোগিতা করে বলে আমরা চলে। এবং আমাদের ছট পুজোর সাফাই কর্মচারী যারা আছেন তারা একতাভাবে আমরা পুজোটা করি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।